এত বড় মানুষের দল যিনি এদেশ স্বাধীন করেছেন, এতে তো কোনো সন্দেহ নাই, কারো সন্দেহ থাকার কথা না। উনি স্বাধীনতার নেতৃত্ব দিয়ে ওনার নামে ওনার নামে মুক্তিযুদ্ধ হয়েছে, স্বাধীনতা হয়েছে, তারপর একটা বাকি বাকি সেই দল এরকমভাবে ভেঙে পড়ে যাবে যে লোকে এখন লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে যে আবার পেলে না কি জানি হয়। আমি ওনাদেরকেও আশা দিচ্ছি, কথা কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তো ব্যান করা নেই। আর এই ব্যান করাটা, একটা দলের ব্যান করা, আনলেস সে যদি ওই ধরনের জঙ্গি না হয়, যে কোনো দল পলিটিক্যাল পার্টি ব্যান।
আজকে আমরা অনেক উপদেষ্টাদেরকে দেখেছি খুনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দিতে। আমরা সেই সব উপদেষ্টাদেরকে মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন। সুতরাং যখন কোন বক্তব্য দিবেন, আপনার সামনে যেন পাঁচই আগস্টের গণভবনের চিত্রটা মাথায় থাকে, আপনার সামনে যেন পাঁচই আগস্টের পার্লামেন্টের চিত্রটা মাথায় থাকে। যারা স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায়, যারা খুনি হাসিনাকে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায়, আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি, ঠিক একইভাবে গদি থেকে ছুড়ে নামাতে আমরা দ্বিধা করবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন বলেছেন আওয়ামী লীগকে উদ্দেশ্য করে, আওয়ামী লীগের এদেশে অনেক অবদান রয়েছে, অতএব আপনারা দল গোছান। তিনি কেন এ কথা বললেন? যেখানে আওয়ামী লীগ সাধারণ মানুষের উপরে গুলি করেছে, ছাত্র জনতার উপরে হাজার হাজার ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে, আয়না ঘর করে মানুষকে জুলুম নির্যাতন করে গুম করেছে, গুপ্ত হত্যা করেছে, এমন জুলুম নিপীড়নে মানুষ অতিষ্ঠ ছিল। সে আওয়ামী লীগের কাছ থেকে ছাত্র জনতা রক্তের বিনিময়ে এদেশটাকে স্বাধীন করেছে কি তাদেরকে আবার প্রতিষ্ঠিত করার জন্য? দর্শক, সাখাওয়াত হোসেন কেন আবার এই কথা বললেন? আসলে কি তিনি আওয়ামী লীগের দলাল? চলুন আমরা একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখে আসি।
আমার মনে হয় যে মাননীয় প্রধানমন্ত্রীকে সঠিক তথ্য কেউই দেয় না, এবং উনি ওনার আশেপাশে যারা আছেন, হয়তো আমি বললে ঠিক হবে না, আমার যা মনে হয় যে তারা কোনোভাবেই তার ওনাকে কোনো সঠিক তথ্য দিতে চান।
আচ্ছা।
দর্শক, আপনারা শুনলেন, তিনি এখানে স্পষ্ট বলেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভুল বোঝানো হয়েছে। এতে বোঝা যায় তিনি টকশোতে আওয়ামী লীগের দালালি করতেন। আসলে আমাদের ছাত্র ভাইয়েরা এই সাখাওয়াত হোসেনকে চিনতে ভুল করেছে, তাকে এই উপদেষ্টা হিসাবে নিয়োগ দিয়েছে। দর্শক, এক চরম প্রতিবাদ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। আসুন আমরা বিস্তারিত ওনার মুখ থেকে শুনি।
আপনারা ছাত্র জনতা যারা সামনে আছেন, আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, একই সাথে যারা উপদেষ্টা রয়েছেন, আজকে আমরা অনেক উপদেষ্টাদেরকে দেখেছি খুনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দিতে। আমরা সেই সব উপদেষ্টাদেরকে মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন। সুতরাং যখন কোন বক্তব্য দিবেন, আপনার সামনে যেন পাঁচই আগস্টের গণভবনের চিত্রটা মাথায় থাকে, আপনার সামনে যেন পাঁচই আগস্টের পার্লামেন্টের চিত্রটা মাথায় থাকে।
যারা স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায়, যারা খুনি হাসিনাকে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায়, আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি, ঠিক একইভাবে গদি থেকে ছুড়ে নামাতে আমরা দ্বিধা করব না। আজকের এই মঞ্চ থেকে আমি তিনটি দাবি জানাতে চাই। এক নম্বরে, যারা খুনিদেরকে পুনর্বাসন করার জন্য ব্যাকস্টেজে মেকানিজম করছেন, আপনাদের এই প্লটিং এর আমরা বিষ দাঁত ভেঙে দিব। এবং আমরা বলতে চাই, আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের, আপনারা সচেতন হয়ে যান, আপনাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে। সুতরাং খুনিদেরকে পুনর্বাসন করার কোন ধরনের চিন্তা আপনারা করবেন না। আমার দুই নম্বর আহ্বান মিডিয়া ভাইদের প্রতি, গণমাধ্যমের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, আমাদের তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল, আছে এবং থাকবে। আমাদের আন্দোলনকে সার্বজনীন করার ক্ষেত্রে গণমাধ্যমের অবদান অনস্বীকার্য। এই ফ্যাসিজমকে উৎখাত করতে গণমাধ্যমের ভূমিকা অনস্বীকার্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু গণমাধ্যম খুনিদের পুনর্বাসনের ষ/ড়/য/ন্ত্র লিপ্ত হচ্ছে। আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা আপনাদেরকে আহ্বান করতে চাই, আপনারা জনতার কাতারে নেমে আসুন। অথবা দেখা যাবে অনেক গণমাধ্যম কর্মীরা শেষ দিকে এসে তাদের বুমের মধ্যে তাদের যে মাইকটি থাকে সেখানে তারা নেম প্লেট নেমে নেম প্লেটটা লাগিয়ে জনতার কাতারে নেমে আসতে পারেনি। সুতরাং আপনাদের জন্য সেই ভবিষ্যৎ না হয়। সর্বশেষ বলতে চাই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে এবং অন্যান্য যারা তার সহযোগী ছিল, এই ফ্যাসিজমের যারা ফুট সোলজার ছিল, তাদেরকে আসামি করে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করছি, খুনি হাসিনাকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে। রক্তের দাগ এখনো শুকায় না, বাতাসে রক্তের গন্ধ এখনো যায় না, মেডিকেল আহতরা কাতরাচ্ছে। সুতরাং আপনাদের স্পর্ধা হয় কিভাবে আপনারা জনতা জনতাকে অস্বীকার করে খুনিদেরকে পুনর্বাসন করবেন? যারা শিক্ষার্থী এখানে রয়েছেন, আমরা আপনাদেরকে বলতে চাই, ক্যাম্পাসে ছাত্রলীগের চলে আসা দখলদারিত্বের যে রাজনীতি, হল দখলের রাজনীতি, ক্লাসরুমের যে রাজনীতি, স্বৈরাচারকে ফুট সোলজার হিসাবে পালন করার যে রাজনীতি, এই রাজনীতি ক্যাম্পাসে পুনর্বাসন আর কোনোদিন হবে না, কোন দলের মধ্যে দিয়েই হবে না। আমাদের এখন বিক্ষোভ মিছিল, আমাদের এই রাজু ভাস্কর।